কত হলো বাবা এটা? কত হলো? আটষট্টি। দর্শক দেশি বাচ্চা, আটষট্টি হাজার টাকা। এটা কত হলো ভাই? এক লাখ পঞ্চাশ। দর্শক অনেক সুন্দর একটা ষাঁড় গরু, এক লাখ পঞ্চাশ হাজার দিয়ে বিক্রি হলো। ভাই এ জোড়া কত দিয়ে নিলেন?
এটা হলো আপনার নব্বই, সত্তর।
আর এটা দর্শক এটা নব্বই আর ওটা সত্তর হাজার দিয়ে নিচ্ছে। এটা কত হলো?
দাম বেশি ভাই গরুর। এটা ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার, ষাঁড় বাচ্চা। ভাই এটা কত হলো? তিরিশ হাজার। ভাই এটা কত হলো? এটা কত হলো? চৌষট্টি হাজার। দর্শক চৌষট্টি হাজার দিয়ে বিক্রি হলো। কত হলো ভাই এটা? কত হলো? কত বলছে? এটা কত হলো?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলছে। গরু আসতেছে দেখেন, কত হলো জানার চেষ্টা করি।
নাম কর এ পনিপাড়া এ ওদিকে না দিবি
কত হলো এটা? কত হলো?
নন্দবাড়ি নন্দবাড়ি।
কত হলো বাবা এটা? পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই গরুটা বিক্রি হলো। দাম জানানোর চেষ্টা করি। কত হলো ভাই এটা জোড়া? এক লাখ চার হাজার দিয়ে সুন্দর দেশি বাচ্চা, এক লাখ চার হাজার। আরেকটা গরু আসতেছে, এটার দাম জানার চেষ্টা করি। ভাই কত হলো এটা? ফেরত কত বলছে?
আটচল্লিশ সাতচল্লিশ।
দর্শক অনেক বড় সড়ো বকনা, আটচল্লিশ সাতচল্লিশ হাজার বলছে, উনি দেয়নি। ফ্রিজিয়ান ক্রস। কি বাচ্চা? খাসি বাচ্চা। কত হলো এটা?
এটা সাত হাজার বললাম, আমরা ঘুরে নিয়ে যাচ্ছি।
সাত হাজার বলছে। তবে বাচ্চাটা সুন্দর দর্শক, সাত হাজার টাকা বলছে, অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দর।
আপনার টার্গেট কত ছিল?
আমাদের টার্গেট ছিল সাড়ে সাত আট এরকম।
সাড়ে সাত। দর্শক পাঁচশো টাকা হলে বাচ্চাটা বিক্রি হয়ে যেত। ভাই বাচ্চা কত হলো? কত? বিয়াল্লিশ হাজার। দর্শক ষাঁড় বাচ্চা ক্রস। কত হলো বাবা এটা? কত হলো? ফেরত কত বলছে?
ওই লোকটা সাবান শুধু
দর্শক বুঝতে পারলাম না।
ভাই কত হলো এটা? ফেরত কত বললো ভাই? কত হলো এটা? সাড়ে উনচল্লিশ। তবে দামটা একটু বেশি মনে হচ্ছে। সুন্দর একটা ষাঁড় গরু আসতেছে, শাহীওয়াল। ভাই কত হলো এটা? এক লাখ তিন হাজার। দর্শক সুন্দর। এটা ফেরত, ফেরত আশি হাজার। কত হলো? জোড়া নব্বই হাজার। দর্শক দুটাই ষাঁড় গরু। কত হলো এটা বাবা? দুই কম ষাট, ষাঁড় গরু। এটা কত হলো? ফেরত কত বলছে ভাই? কত হলো এটা? ফেরত কত বলছে? বিয়াল্লিশ হাজার বলে দর্শক। হ্যাঁ, গাভীটার জানার চেষ্টা করি। কত হলো বাবা এটা? তেষট্টি। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা। দর্শক তেষট্টি হাজার। এই যে বাচ্চাটা। কত হলো এটা? কত বলছে? তেতাল্লিশ, তেত্রিশ হাজার বলছে দর্শক, বকনা বাচ্চা। ভাই কত হলো এটা? তিয়াত্তর হাজার টাকা। ক্রস ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু, তিয়াত্তর হাজার টাকায় বিক্রি হলো। কত ফেরত কত বলছে? পঁচানব্বই বলছে দর্শক। কত বললো এটা ভাই?
ভাই এটা দাম দিল আটচল্লিশ ভাই।
আটচল্লিশ হাজার। বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু আসতেছে। ভাই কত হলো এটা?
আসলে বল, আসলে তো সেটা বল আছে না।
সাতষট্টি হাজার। দর্শক সাতষট্টি হাজার। কত হলো ভাই এটা? কত ফেরত গেল? কত বলছে? চল্লিশ হাজার বলছে দর্শক, ষাঁড় বাচ্চা। তো দর্শক ভালো থাকবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই কত হলো এটা? নব্বই হাজার পাঁচশো। অনেক সুন্দর একটা। ভাই কত হলো এটা? কত?
ভাই এটা এক লাখ দুই হাজার।
এক লাখ দুই। এটা কত হলো ভাই?
অষ্টাশি।
অষ্টাশি। দর্শক অষ্টাশি হাজার দিয়ে নিল। কত হলো বাবা এটা? চল্লিশ হাজার। বকনা দর্শক, বকনা বাচ্চা এটা। বাবা এটা কত হলো?
মামা এটা হলো পঁয়তাল্লিশ হাজার। মামা
পঁয়তাল্লিশ হাজার। ষাঁড় বাচ্চা দেখেন একটা। কত হলো ভাই এটা? শাহিওয়ালের কিছুটা ক্রস আছে। ভাই এটা কত হলো?
নব্বই।
ষাঁড় বাচ্চা দর্শক, অনেক বড় সড়ো, নব্বই হাজার টাকা বিক্রি হলো।